আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2024-25 মৌসুমের খেলাগুলো কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমরা যদি টপ 5 লিগের দিকে তাকাই তাহলে দেখা যায় লা লিগায় কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে বার্সা এবং সর্বোচ্চ গোল স্কোরার কিলিয়ান এমবাপ্পে। তারপর ইংলিশ প্রিমিয়ার লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে লিভারপুল এবং সর্বোচ্চ গোল স্কোরার মোহাম্মদ সালাহ, সাথে তিনি কিন্তু সর্বোচ্চ অ্যাসিস্ট প্রোভাইডার। তারপর বুন্দেসলিগার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এইখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে বায়ার্ন মিউনিখ, আর এইখানে হ্যারি কেন কিন্তু সর্বোচ্চ গোল স্কোরার। আর হ্যারি কেনের ক্যারিয়ারে সর্বপ্রথম ট্রফি জিতলেন এই বায়ার্ন মিউনিখের হয়ে। তারপর সিরিয়া লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় নাপোলি কিন্তু সেখান থেকে চ্যাম্পিয়ন হয়েছে, জাস্ট ইন্টার মিলানের তুলনায় 1 পয়েন্ট বেশি পেয়ে তারা কিন্তু 2024-25 মৌসুমের সিরিয়া লিগ কিন্তু জিতে নিয়েছে। তারপর লিগনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেখানেও কিন্তু পিএসজি কিন্তু ট্রেবল জয় করেছে, অর্থাৎ লিগ সহ কোপা the France এবং চ্যাম্পিয়ন লিগ সবগুলো ট্রফি কিন্তু এই পিএসজি জিতেছে। আর লিগনের সর্বোচ্চ গোল স্কোরার ওসমান দেমবেলে, আর সিরিয়াতে সর্বোচ্চ গোল স্কোরার ছিল মাতেও রাতিগুই। অর্থাৎ এই যে পাঁচটা লিগ আছে, এই পাঁচটা লিগ থেকে সর্বোচ্চ গোল স্কোরার হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। তিনি 31টা গোল করে ইউরোপিয়ান যে গোল্ডেন বুট সেটা কিন্তু কিলিয়ান এমবাপ্পে জিতে নিয়েছেন। আর উয়েফা চ্যাম্পিয়ন লিগ কিন্তু জিতেছে পিএসজি 2020 সালের পর আবারও সেকেন্ড টাইম ফাইনালে উঠে তারা কিন্তু ইন্টার মিলানকে 5-0 গোলের বিশাল ব্যবধানে হারিয়ে তারা কিন্তু ইতিহাস রচনা করেছে। কারণ এর আগে পিএসজি কিন্তু কখনোই চ্যাম্পিয়ন লিগ জিততে পারেনি। যেহেতু এবার জিতেছে, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে তারা কিন্তু ইতিহাস তৈরি করলো। তাই সামনের যে দিনগুলো আসবে অবশ্যই কিন্তু পিএসজি সেখানেও ভালো করবে। আর আমরা কিন্তু সবাই জানি যে 14 জুন থেকে 13 জুলাই পর্যন্ত ক্লাব বিশ্বকাপ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেইখানে পিএসজির যে প্রেসিডেন্ট তিনি কিন্তু বলেছেন যে আমরা ক্লাব বিশ্বকাপও জিতে চাই। এখন দেখা যাক ক্লাব বিশ্বকাপে পিএসজি কেমন পারফর্ম করে। সামনে ক্লাব বিশ্বকাপ নিয়ে আরও অনেক কথা বলবো, অবশ্যই আমাদের ফুটবল মাঠের সাথেই থাকবেন। ধন্যবাদ।